এক হাদি চলে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম নিক, এটা চান কি চান না? শুধু যে গুলি করছে সেই নয়, শুধু যে মোটরসাইকেল চালাচ্ছে সেই নয়, প্রত্যেকটা ব্যক্তির সাথে যে যে জড়িত তাকে বাংলার জমিনের বিচার কার্যকর করা হবে ইনশাআল্লাহ। এই বিচার কার্যকর না হওয়া পর্যন্ত ছাত্র জনতা মাঠ ছাড়বে না। তাৎক্ষণিকভাবে ছাত্র আন্দোলনের পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা জানেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের একটা বারুদ কণ্ঠ উসামা হাদি, উসমান হাদি, যেই উসমান হাদি গতকাল শাহাদাত বরণ করছে, সে সাধারণ কোনো মৃত্যু হয় নাই। তাকে বাংলাদেশের ভারতের রয়ের এজেন্টরা বাংলাদেশের মাটিতে গুলি করে বাংলাদেশের একটা উদীয়মান দেশপ্রেমিক, কি বলবো, মানবতা প্রেমিক একজন ছাত্রকে এদেশ থেকে লিবিয়ে দিল। এর প্রতিবাদ আমাদের করার দরকার আছে না নাই? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর দরকার আছে না নাই? আপনারা কি হাদির প্রতিচ্ছবি হয়ে বাঁচতে চান কি চান না? এক হাদি চলে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম নিক, এটা চান কি চান না? তাহলে আমার কোনো আলোচনা নাই। আমার আলোচনা হলো এখন অতি দ্রুত সংক্ষিপ্তভাবে প্রোগ্রাম শেষ করে ইনশাআল্লাহ ছাত্ররা পরামর্শ নিয়ে হাদির হত্যার প্রতিশোধের জন্য, হাদিকে যারা হত্যা করেছে, যারা জড়িত, শুধু যে গুলি করছে সেই নয়, শুধু যে মোটরসাইকেল চালাচ্ছে সেই নয়, প্রত্যেকটা ব্যক্তির সাথে যে যে জড়িত তাকে বাংলার জমিনের বিচার কার্যকর করা হবে ইনশাআল্লাহ। এই বিচার কার্যকর না হওয়া পর্যন্ত ছাত্র জনতা মাঠ ছাড়বে না, মাঠ ছাড়তে পারে না। কি আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এখানে প্রোগ্রাম শেষ করে, প্রোগ্রাম শেষের পরে খুব দ্রুত আমরা নামাজ আদায় করে এখানে গুছাই আমরা যে যে অবস্থা সেখানে নামাজ আদায় করে আমরা ইনশাআল্লাহ রাজপথে ছাত্রদের, মানে কি কয়, হাদির বিচারের দাবিতে আমরা রাজপথে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।